জন্য, কোন একটি পার্লামেন্ট তৈরি করার জন্য প্রত্যেকটা গ্রামে গঞ্জে আওয়াজ উঠেছে, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলে? আসুন আমরা এই জনতা, এই জনসভা আজ সাক্ষী প্রমাণ করে আগামী দিনে এই বাকেরগঞ্জে ইসলামের সূর্য উদয় হবে। ঠিক আছে কিনা বলেন? সকালের সূর্য দেখে দিন কেমন যাবে বোঝা যায় কিনা? কি বোঝা যায় কিনা? সকালের সূর্য দেখে দিন কেমন হবে বোঝা যায়। অতএব এই খয়রাবাদ বাজারে আজ এই দাঁড়িপাল্লা, আজকের এই আপনার স্লোগান এই জনভাষা থেকে বোঝা যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে এই ইউনিয়নের কি পরিবর্তন হবে, এই বাকেরগঞ্জের কি পরিবর্তন হবে, আজ এই জনসভায় বলে দিচ্ছি, ঠিক কিনা বলে? অতএব আসুন, আমি আমার কথা বাড়াবো না। জামাত ইসলামী আপনাদের খাদেম হওয়ার জন্য আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি আল্লাহকে শপথ করে বলতে পারি, আমার মেধা, আমার যোগ্যতা, আমার কালচার দিয়ে আমি সর্বোত্তম চেষ্টা করব। আমি ব্যক্তিগত জীবনে আমি অনেক কিছু আমার কোনো আশা নেই, 1 ইঞ্চি জমি আমার সন্তানদেরকে বলে দিয়েছি, আমার জীবনে আমি আর কিছুই করবো না। ঠিক আছে কিনা বলেন? আমার জীবনে কিছুই আর করবো না। তোমরা তোমাদের তকদির তোমাদের সাথেই রয়েছে, তোমাদের তকদির অনুযায়ী তোমরা জীবন যাপন করো। ঠিক আছে কিনা? আমার একটা ছেলে আছে, একটা ছেলে আছে এখানে, কিন্তু আছে। আমি পরিষ্কার করেছি আমার ফ্যামিলিকে, আমি একটা কথা বলি বারবার, একটা জিনিস কেনার দরকার নেই। কথা বোঝেন কিনা? টাকার ইলিশ কিনবে, 500 টাকার ইলিশ মাছ খাবে, এতেই সন্তুষ্ট থাকবে। আর অন্যায় করে হারাম কামাই করে 500 টাকা কেজি ইলিশ কেনার কোনো প্রয়োজন নেই, ঠিক কিনা বলে? অতএব এতে মানুষের কোনো শান্তি দেয় না, কল্যাণ দেয় না। আপনি হালাল ভাবে চলবেন, আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। কি ঠিক আছে কিনা? আসুন প্রাণপ্রিয় ভাইরা আমার, আমরা একটি নূতন বাকেরগঞ্জ দেখতে চাই। চান আপনারা? আমরা মানবিক বাকেরগঞ্জ দেখতে চাই ইনশাআল্লাহ। আগামী দিনে যদি এই দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলন, এই খেলাফত মজলিস, এই আপনার খেলাফত আন্দোলন কি বলে যদি বিজয় হয়ে যায় ইনশাআল্লাহ এই বাকেরগঞ্জ 5 বছরের সোনার বাকেরগঞ্জ হবে। সোনার বাকের আপনারা জানেন না, আপনারা জানেন না, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা মাসে, প্রতিটি বছরে, প্রতি 3 মাসে, প্রতি 6 মাসে কি পরিমাণ তসরুপ হচ্ছে এই বাকেরগঞ্জের সম্পদ। এটা যদি চেয়ারগুলি আমাদের বলতে পারতো, ওদের যদি ভয়েস থাকতো, বলে দিত আমাদের বাংলাদেশের অফিসের চেয়ারগুলি আমার এখানে বসে কত হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতি করা হয়। ওরা ঠিক কিনা বলে? চেয়ারগুলি বলতে পারে না, ওরা বোবা, ওরা নির্বাক। এই জন্যই আজ এই জাতীয় বিপর্যস্ত। আসুন আমরা এক সুন্দর বাকেরগঞ্জের স্বপ্ন দেখি। এই বাকেরগঞ্জে আমরা সর্বপ্রথম আমরা শিক্ষার উন্নয়ন করতে চাই, নাকি বলে? শিক্ষার উন্নয়ন করতে চাই আমরা। এক আমাদের প্ল্যান, আমার ব্যক্তিগত প্ল্যান, আপনারা দেখেছেন আমরা 19 দফা দিয়েছি নাকি? আমরা আমাদের পরিচয় আমরা 19টা কথা বলেছি। 1 নম্বরে আমরা শিক্ষার উন্নয়ন ঘটাতে চাই, 2 নম্বরে স্বাস্থ্যের উন্নয়ন ঘটাতে চাই, নাকি বলেন? আমরা চিকিৎসাকে সহজীকরণ করতে চাই, শিক্ষাকে আমরা ফ্রি করে দিতে চাই ইনশাআল্লাহ, ঠিক আছে কিনা? 3 নম্বরে অর্থনীতির কাঠামোকে বুনিয়াদকে তৈরি করতে চাই। 4 নম্বরে পিছিয়ে পড়া মানুষের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। 5 নম্বরে রাস্তা ঘাট, কালভার্ট, ব্রিজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল, কলেজ এর ব্যাপক উন্নয়ন করতে চাই ইনশাআল্লাহ। ঠিক আছে কিনা বলেন?
ইনশাআল্লাহ।
উন্নয়ন করতে চাই আমরা। আমাদের সম্পদের কোনো অভাব নেই, সম্পদের কি নাই? আবার শুধু দুর্নীতি বন্ধ হয়ে গেলে দেখবে যে উন্নয়নের জোয়ার আর জোয়ার। কি বন্ধ হতে হবে? কি বন্ধ হতে বলে? আবার বলেন কি বন্ধ হতে হবে? দুর্নীতি বন্ধ হলেই উন্নয়নের জোয়ার বইবে ইনশাআল্লাহ।
লোকে লোকারণ্য 7ই ডিসেম্বরের জনসভা,
আসুন আমরা নূতন কিছু পেতে হলে নূতন কিছু দিতে হয়, দিতে হয় না? কি দিতে রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ?
জামাত মনোনীত
আমি বোনদেরকেও বলবো, মহিলা বোনদের, আমার প্রিয় বোনদেরকেও বলবো, আপনাদের এখানে এই নির্বাচনে একটি কঠিন ভূমিকা রাখতে হবে।
বরিশাল 6 আসনের এমপি পদপ্রার্থী জনাব মাহমুদ আলী তালুকদার সাহেবের।
বাংলাদেশে এই বাকেরগঞ্জে 3,15,000 যদি ভোটার হয়ে থাকে, অর্ধেকের বেশি মহিলা ভোটার। মহিলা ভোট কাস্টিং বেশি হয়, মহিলা ভোট অ্যাটেন্ডেন্স বেশি হয়, নাকি বলেন? যেহেতু ভাইয়েরা চাকরিতে থাকে, মিশনে থাকে, বিদেশে থাকে, বিভিন্ন দিকে থাকে, এই জন্য মহিলা ভোট বেশি হয়। অতএব মহিলাদেরকে ভূমিকা রাখতে হবে। যুগে যুগে কালে কালে জাহিলিয়াত পরিবর্তন করে একটি সোনালী সূর্যোদয়ের জন্য, ইসলামী সমাজ ব্যবস্থার জন্য, সমাজ পরিবর্তনের জন্য মহিলা বড় বড় ভূমিকা রেখেছেন। কি বলে? আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, এভাবে করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাপক ভূমিকা রেখেছেন। অতএব আসুন বোনদেরকে আমি আহ্বান করব, আগামী নির্বাচনে আপনাদেরকে ব্যাপক ভূমিকা রাখতে হবে। আপনারা হাজার হাজার বোনেরা আছে যাদের কাছে এখনো আমাদের দাওয়াত পৌঁছে নাই, তাদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে, লিফলেট দিতে হবে, ঘরে ঘরে যেতে হবে, মা বোনের কাছে আমাদের এই দাওয়াত পৌঁছে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে অনুরোধ করবো এখন থেকে শুরু করে।